স্বামী স্ত্রী কখনো দীর্ঘদিন দূরে থাকবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। রমজানে ঈদের কেনাকাটা করার জন্য টপ 10 নামে একটা মার্কেটে গিয়েছিলাম, সেটাই আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। মার্কেটের ভেতরটা খুবই সাজানো গোছানো আর পরিপাটি, আমার তো খুবই ভালো লেগেছে। চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। যাই হোক, সবার উদ্দেশ্যে এবার কিছু কথা বলি, আশা করি কথাগুলো শুনে যাবেন। বিয়ের পর দয়া করে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না। বিশ্বাস করুন, ভালো থাকার জন্য অনেক বেশি টাকার একদমই দরকার নেই, দরকার আপনার ভালোবাসার। জীবন থেকে যে একটা সেকেন্ড চলে যায়, সেটা আমরা আর কখনো ফিরে পাই না। আর আপনি বছরের পর বছর স্ত্রী সন্তান রেখে বহু দূরে পড়ে আছেন। এই কি জীবন? কোথায় সুখ? কোথায় আপনার স্ত্রীর জন্য ভালোবাসা? কোথায় সন্তানের জন্য স্নেহ? হ্যাঁ, টাকা পয়সা জীবনে অনেক দরকার, কিন্তু ভেবে দেখেন তো, সারাদিনে 300 টাকা রোজগার করা মানুষটা যখন দিন শেষে বাসায় ফিরে, তার সামনে পানি দেওয়ার জন্য একজন মানুষ আছে। সে রাতে তার স্ত্রী সন্তানদের পাশে ঘুমাতে পারে, তার অসুস্থতায় তার স্ত্রী তাকে সেবা করে, তার সন্তান দূর থেকে তাকে দেখে দৌড়ে এসে কোলে ওঠে। কোনো নারীর জীবন থেকে এমন সময় কেড়ে নেবেন না যে সময়টায় সে শুধু আপনাকেই কাছে চায়। বাইরে গেলে যখন তার চোখে পড়ে পাঞ্জাবি পরা কোনো এক ছেলে তার প্রিয়তমার হাত ধরে রাস্তা পার করে দিচ্ছে, তখন আপনার স্ত্রীর ভেতর থেকে দীর্ঘশ্বাস বের হওয়া ছাড়া আর কিছুই করার থাকে না। আপনি সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে বউকে দামি শাড়ি আর গহনা পরিয়ে গেলেন, কিন্তু যে সময়গুলো আপনারা হারিয়েছেন সেটা আর আসবে না কোনো দিন। উত্তপ্ত প্রেম টাকার তলায় চাপা দিয়ে দিলেন। আপনার সন্তান যখন রাস্তায় দেখে কোনো বাবা তার ছেলেকে রঙিন বেলুন কিনে দিচ্ছে, তখন সে আপনাকে খোঁজে। সন্তান যখন দেখে তার সমবয়সী বাচ্চা তার বাবার হাত ধরে মাদ্রাসায় যাচ্ছে, তখন সে আপনাকে খুব মিস করে। সন্তানের জন্য মাসে এত টাকা না পাঠিয়ে হাত ধরে মাদ্রাসায় নিয়ে আসুন, সে আপনার আদর্শে বড় হবে। তখন সে আপনার কাছে 5 টাকার প্রয়োজনে 10 টাকা চাইবে না, বরং 10 টাকার কাজটা 5 টাকায় মিটমাট করার চেষ্টা করবে। কাজের চাপে আপনি সারাদিন বউকে মনে করার তেমন সময়ই পান না। এদিকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করার পর আপনার স্ত্রীর অলস বিকালে আর সন্ধ্যা নেমে আসতে চায় না। জানালা দিয়ে সে বাইরে তাকিয়ে দূরের ওই নীল আকাশে রং বেরঙের কত কি দেখে, দেখে না শুধু আপনাকে। মাঝরাতে ঘুম ভাঙার পর বাম পাশে আপনাকে না পেয়ে বুকে আকাশ সমান বোঝা নিয়ে আপনার স্ত্রী ঘুমিয়ে যায়। এভাবেই আপনার বয়স 50 পেরিয়ে যাবে, স্ত্রীর চোখ ধূসর হয়ে আসবে। হলো না আপনাদের কদম হাতে, আর হলো না আঁকা বাঁকা রাস্তায় পা মিলিয়ে সামনে হাঁটা, হলো না সন্তানকে বুকে নিয়ে ঘুমানো। হলো টাকার পাহাড়, বিষের পাহাড়, বিষাদের পাহাড়, যার চাপায় পিষে যাবে কতগুলো রঙিন স্বপ্ন, পিষে যাবে স্ত্রীর প্রেম, খসে যাবে আপনার যৌবন। তাই সময় থাকতে সময়ের মূল্য দিন, স্ত্রী সন্তানকে সময় দিন। অনেক কথা বললাম, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।